তরকারিতে তেল কম কে? তোরে কইছি না বেশি করে তেল দিবি? সারাদিন কাজ কইরা আসার পর এই রোমা খাইতে দিস।
আব্বা, তরকারিতে তেল কম হইছে, তাই তোমার জামাই আজকেও আমারে বকাবকি করছে।
আমার মাইয়ার রান্নায় নাকি তোর তেল কম লাগে, আর তেল কম লাগবো না সেই ব্যবস্থা করছি।
ওই, ওর মুখ হা করা, এই তেল সব ও খাইবে।
ভুল হয়েছে শ্বশুর আব্বা, আমারে মাফ করে দেন।
এক শর্তে মাফ করতে পারি, যদি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়।
বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তরকারিতে এত ঝাল কম কে? সারাদিন কাজ করে আসার পর এই রোমা খাইতে দিস।
আব্বা, তরকারিতে ঝাল কম হইছে, তাই তোমার জামাই আজকেও আমারে বকাবকি করছে।
আমার মাইয়ার রান্নায় নাকি তোর ঝাল কম লাগে, আর ঝাল কম লাগবো না সেই ব্যবস্থা করছি।
ওই, ওর মুখ হা করা, এই মরিচ সব ও খাইবে আজ।
আমারে মাফ করে দেন শ্বশুর আব্বা।
এক শর্তে মাফ করতে পারি, যদি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়।
বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। মাছের তরকারিতে হলুদ কম কে? তোরে কইছি না বেশি করে হলুদ দিবি, যাতে মাছে গন্ধ না আসে।
আব্বা, মাছের তরকারিতে হলুদ কম হইছে, তাই তোমার জামাই আজকেও আমারে বকাবকি করছে।
আমার মাইয়ার মাছের তরকারিতে নাকি হলুদ কম হইছে, আর হলুদ কম হইবে না সেই ব্যবস্থা করছি।
ওই, ওর মুখ খোল, এই হলুদ সব ও খাইবে।
ভুল হয়েছে শ্বশুর আব্বা, আমারে মাফ করে দেন।
এক শর্তে মাফ করতে পারি, যদি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়।
বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
হাল্ক, তুই কই গেলি রে? শিয়াল আমার পুকুর থেকে মাছ চুরি করতেছে।
দাঁড়াও, এখনই শিয়ালকে ধরতাছি। তোমার মাছ চোর শিয়ালকে ধরে আনছি, এখন নিজের হাতে বিচার করো।
শিয়াল, আজকে তোরে পিটাইয়া মানুষ বানায়া দিমু।
বন্ধুরা, আমি ধরা খেয়ে গেলাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমারে বাঁচাও।
বাঘের দুধ লন, বাঘের দুধ, ভেজাল ছাড়া খাঁটি দুধ, খাইলে বুক ঠান্ডা হয়ে যাবে, শরীরে শক্তি বাড়বে। এই হালকা, দুই লিটার বাঘের দুধ দে তো।
এই
লও দাদি, খাঁটি বাঘের দুধ।
দুধ খাঁটি না হইলে তোর দোকানে আমি আগুন দিমু। হালকা আমারে পানি মেশানো ভেজাল দুধ দিছে। চলো বুড়া, আজকে ওর দোকানে আগুন দিব।
মাফ করে দেও দাদি। আমার এতগুলো টাকা দুধ সব শেষ হয়ে গেল। বন্ধুরা, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি আবার দুধের দোকান ফিরে পাবো।
পঞ্চাশ হাজার টাকা দিয়ে বাজারে সবচেয়ে বড় শালগমটা আমি নিয়ে আসলাম।
আরে অকর্মা, পঞ্চাশ হাজার টাকা দিয়ে কেউ শালগম কিনে? দাঁড়া, আজকে এই শালগমের লগে তোরেও ভর্তা বানামু। শালগমের রোস্ট, শালগমের রেজালা, শালগমের কাচ্চি, বাপ পোলায় আজকে না খাইলে এই লাঠি দিয়ে তোমাদের পিঠের চামড়া তুলে হেলমু।
শালগম তো আমি আনি নাই, আনছে তো তোমার পোলায়।
এই মুখ পুরা, পুলা কি আমার একার? পুলা তোমারও। এখন মন ভরে দুইজনে শালগম খাও।
বন্ধুরা, মা আমাকে সব সময় বকা দেয়। তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দেও, তাহলে আর বকা দিবে না।